প্রাইস সম্বন্ধে কি আছে, কি কি আছে?
এটা গ্রাম বাংলার একটা প্রাচীন প্রতিযোগিতা। আমাদের এই গবরচড়ার মাঝি যারা সারা বছর মাছ ধরে জীবিকা নির্বাহ করে তাদের একটা আনন্দের দিন, এবং যেটা আমাদের পশ্চিমবাংলার একটা ঐতিহ্য বলতে পারেন।
নৌকাবাইচ প্রতিযোগিতায় স্টিমারঘাট যুব সংঘের পঁচাত্তর ফুট নৌকা অংশগ্রহণ। গবারচর চর সরাগড় মৎস্যজীবী বিন্দুর উদ্যোগে অনুষ্ঠিত নৌকাবাইচ প্রতিযোগিতায় এবছর প্রথম অংশগ্রহণ করল স্টিমারঘাট যুব সংঘ। ক্লাবের পক্ষ থেকে প্রতিযোগিতায় হাজির করা হয়েছে বিশাল পঁচাত্তর ফুট লম্বা একটি নৌকা, যা দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। এলাকার কাউন্সিলর নিন্দাবন প্রামাণিক জানান, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদের ক্লাবের ছেলেরা ভীষণ উৎসাহিত। এতে এলাকার নাম যেমন উজ্জ্বল হবে, তেমনি আগামী বছরগুলোতে আরও বড় প্রস্তুতি নেওয়ার আগ্রহ বাড়বে। এবছর আমাদের প্রথম অংশগ্রহণ, তাই আগ্রহ আনন্দ দুটোই অনেক বেশি। এদিকে পুরো প্রতিযোগিতাকে ঘিরে ভাগীরথী নদীর ধারে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে পুলিশ প্রশাসন। উৎসবের আবহে স্থানীয় মানুষজন এবং দর্শকদের ভিড় জমে উঠেছে নদীর দুই পারে। নৌকা বাইচ দেখতে উৎসাহে মেতে উঠেছে গোটা এলাকা।
সে ঐতিহ্য আমাদের শান্তিপুরের গবরচড়ার মানুষ ধরে রেখেছে এবং সবাই আনন্দ করছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে গবরচড়ার মানুষ এরকম প্রতিযোগিতা প্রত্যেক বছর করবে, এরকম আশ্বাস দিতে চাই।
প্রশাসন আপনাদেরকে কতটা তৎপর রয়েছেন আপনারা স্থানীয় প্রশাসন হিসেবে?
বুঝলাম না।
স্থানীয় প্রশাসন হিসেবে আপনারা কতটা তৎপর রয়েছেন?
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রত্যেকটা মেম্বার রয়েছে এবং পঞ্চায়েত সমিতির মেম্বাররা রয়েছে, মানুষজনকে দেখার সুযোগ করে দিচ্ছে, এটা আপনি বুঝতে পারছেন।
সব থেকে বড় বিষয় মানুষের ঢল, কি বলছি, কি মনে হচ্ছে?
এইটা তো একটা মানুষ আসবে, উৎসাহিত হবে। আপনাদের এই মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছে যেভাবে, সেভাবে তো মানুষ আসছে, উৎসাহের সঙ্গে আসছে। আমার নাম বর্ণালী বর্মন, বেলঘরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কোথা থেকে আসছেন আপনারা?
মহেশনগর থেকে,
চাপড়া থানার।
চাপড়া থানা, বাড়ি মহেশনগর,
এই আপনার নৌকাটা কত ফুট লম্বা?
ওই পঁচাত্তর ফুট।
আচ্ছা, আর কিভাবে আসলেন আপনারা?
এই তো ট্রাক্টর করে নিয়ে আসলাম, আসতে কোনো অসুবিধা হয়নি।
রাস্তায় কোনো অসুবিধা হয়নি? এই কিছু কিছু ব্যাগ বা মোড় এইসব জায়গায় তো
হ্যাঁ, অসুবিধা হয়নি। এখন যেখানে একটু অসুবিধা হয়েছিল সেখানে আমরা ব্যারাজ করে নিয়ে এসেছি।
কত দূরে দূরে যান আপনারা?
আমরা ওখানে মুর্শিদাবাদ, কল্যাণে, অনেক দূর।
মানে অনেক দূরে যান প্রতিযোগিতা।
ওখানে আপনাদের এখানে শান্তিপুর এসছি।
আজ কখন খেলা শুরু হবে?
এই দুপুরি পর হবে, একটা দেড়টা, একটা দেড়টা।
আপনার নাম?
আমার নাম।
এক বছর পর আবার নৌকা বাইচ, স্টিমার যুব সংঘ অংশগ্রহণ করছে, আপনি তো ক্লাবের একজন মেন পদে বসে আছেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে নৌকা বাইচ প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে। আমাদের বেলঘরিয়া দু নম্বর অঞ্চলের গোবাচ্চর গ্রামবাসীবৃন্দ এবং ষোলো নম্বর ওয়ার্ডের চরসারাগড় গ্রামবাসীবৃন্দের উদ্যোগে, বিশেষ করে যারা সারা বছর আমাদের এই গঙ্গা ভাগীরথীতে মাছ ধরে, মৎস্যজীবীরাই হচ্ছে এর মূল উদ্যোগ নিয়েছে, উদ্যোক্তা। এবং মতুয়া সম্প্রদায় আছে, রাজবংশী সম্প্রদায়, এরাই হচ্ছে উদ্যোগটা নেয়। প্রতি বছর আমাদের লক্ষ্মী পুজোর পরে এই বাইচ প্রতিযোগিতাটা হয়। এখানে আপনার আমাদের নদিয়া জেলার বাইরে অনেক জায়গা থেকে আসে, যেমন আমাদের উত্তর চব্বিশ পরগনা তেঁতুলিয়া আছে, পলাশি আছে, মুর্শিদাবাদ আছে, চন্দননগর আছে, হাঁসখালি আছে, চাপড়া আছে। স্থানীয় দুটো টিম এবং আমাদের স্টিমারঘাট যুব সংঘের একটা নৌকা ওখানে মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
কিন্তু লোকের মুখে শোনা যাচ্ছে স্টিমারঘাট যুব সংঘের নৌকা সব থেকে বড়,
হ্যাঁ, সেই অর্থে বড় আছে, আরও নৌকা আছে। তো এই অ্যারেঞ্জমেন্ট করার জন্যে প্রশাসনিক অনেক হচ্ছে সহযোগিতা আছে, শান্তিপুর পুলিশ প্রশাসন, এসডিও সাহেব, বিডিও, ব্লক অফিস এবং আমাদের শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী এবং আমাদের বেলঘরিয়া দু নম্বর অঞ্চল এবং বিশেষ করে স্থানীয় স্তরে আমাদের কৃষ্ণ আছে, বিষ্ণু আছে, আমাদের তুষার, আমাদের হচ্ছে ওখানে অনেক গোবাচ্ছড়ার অধিকাংশ রঘু আছে, মেঘা আছে, প্লাস হচ্ছে ওখানকারের স্থানীয় যারা হচ্ছে আমাদের সমাজসেবী অনেক মানুষ। কারণ সকলের সহযোগিতা ছাড়া এই নৌকা বাইচ সম্পন্ন করা সম্ভব নয়। কারণ এই নৌকা বাইচ ধরুন আমাদের শান্তিপুর যে পৌর মহাশ্মশান শ্মশান, ওই শ্মশানের ঘাট থেকে একদম আমাদের গবাচ্চর ঘাট পর্যন্ত এই প্রতিযোগিতাটা হবে।
কিন্তু বেশিরভাগটা আপনার ওয়ার্ডের মধ্যে, কিন্তু এখনই লোক জমায়েত প্রচুর পরিমাণে হয়ে গেছে। নিরাপত্তা কতটা কি আছে?
নিরাপত্তার ব্যবস্থা এবারে ভীষণ রকম সরকারের যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অনেক সহযোগিতা আছে আমাদের সরকারের। কারণ ধরুন এখানে সিভিল ডিফেন্সের স্পিড বোট থাকছে এবং আপনার টোটাল হচ্ছে গঙ্গার যে তীরবর্তী জায়গা, গঙ্গার পাড়, পুলিশ প্রচণ্ড প্রোটেকশান তারা দিচ্ছে এবং প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। সেই সঙ্গে পঞ্চায়েত আমাদের এবং পৌরসভা সকলের সহযোগিতা নিয়ে আজকে এই বাইচ প্রতিযোগিতা হবে।
আপনার নাম আছে?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড এবং প্রাক্তন সভাপতি, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো মনে হচ্ছে প্রতিযোগিতা আপনাদেরটা সব থেকে লম্বা, প্রায় পঁচাত্তর ফুট।
হ্যাঁ, আমাদেরটাই লম্বা বেশি, হ্যাঁ,
কতজন মিলে নৌকা টানা হবে?
আমাদের নৌকাটা তিরিশ জন দিলে ভালো হয়। এখানে কমিটির সিদ্ধান্ত তো ছিল পিকচারে যে সাতাশ জন মাঝি সহ, দেখা যাক কি করে।
সাতের জন্য এত বড় নৌকা তিনজন কম হচ্ছে আপনাদের হিসাব অনুযায়ী, এতে কি অসুবিধা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না অসুবিধা বলতে এর আগে আমরা খেলতে এসেছি, আমরা তখন ছোট নৌকা নিয়ে খেলেছিলাম এর আগে বিগত দু বছর। সবাই ওরা সাতাশ জন ছিল, আমরা ছিলাম তেইশ জন, তবু তো আমরা সেকেন্ড পজিশন পেয়েছিলাম দুবারই।
মানে এখানেই এসেছিলেন খেলতে, এখানে দুবার সেকেন্ড পজিশন পেয়েছে।
এখানে এসেছি, হ্যাঁ, তখন আমাদের নৌকা ছোট ছিল, তাই এবছরও বড় নৌকাটা নিয়ে এসেছি।
এবছর এবছর তো বড় নৌকাতে কি আশা করছেন?
দেখি কি হয়, চেষ্টা তো সবাই করে জেতার, জেতার চেষ্টা চলছে।
বিভিন্ন জায়গায় যান তো আপনারা, হাইস্ট কত দূর গেছেন,
হ্যাঁ অবশ্যই, হাইস্ট কল্যাণী আর এদিকে মুর্শিদাবাদ, হরিহরপাড়া, সুন্দরপুর পর্যন্ত গেছে।
কতজন এসেছেন আজকে এই মুহূর্তে?
আমাদের লোক টোটাল দর্শক আর খেলোয়াড় মিলিয়ে টোটাল সত্তর আশি জন হবে আমাদের আমাদের সোনারতরী টিমের।
এইসব কি একটা ট্র্যাক্টরে আসলেন?
হ্যাঁ,
না, ও আলাদা গাড়িতে এসছে।
আপনার টিমের নাম কি?
সোনারতরী, মহেশনগর সোনারতরী,
কোথা থেকে এসেছেন?
এসছি মহেশনগর চাপড়া থানা।
কখন বেরিয়েছেন বাড়ির থেকে?
বার হয়েছি আটটার পর।
খেলাধুলা করে তো নিজেদের রাত হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের নৌকা এখানে খেলবে আপনার Madan Mitra fan club,
ও আচ্ছা,
হ্যাঁ, স্টিমারাঘাট যুব সংঘ, মদন মিত্র ফ্যান ক্লাব সোনারতরী।
ও আপনাদের কেউ হায়ার করে নিয়ে এসছে?
হ্যাঁ,
কারা নিয়ে এসছে?
স্টিমারাঘাট যুব সংঘ।
কত কি টাকা পয়সা?
না না, ওটা আমরা জানতে পারবো না, আমাদের যারা মেন লোক আছে ওরা জানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনিরুল মল্লিক।
আপনি মাঝি?
না, আমরা খেলোয়াড়, মাঝে আছে আমাদের অন্যজন।
দাদা, প্রতি বছরই তো এই নৌকা বাইচ হয়ে থাকে, এবছর একটু মানুষের ঢলও বেশি নেমেছে এবং দূর দূরান্ত থেকেও এসছে। কি বলবেন, এই এই এটা কততম বর্ষ আপনাদের এবং কেন এই চিন্তা ভাবনা এসেছিল বাইচের?
এটা প্রথম ধন্যবাদ জানাই, এই কথাটা আপনি প্রথম বললেন যে এত লোকের ঢল, এটা কিন্তু মিডিয়ার জন্যে ধন্যবাদ জানাই সোশ্যাল মিডিয়াকে, তাদের তত্ত্বাবধানে আমাদের এত লোক এসছে, তাদের যে খবরটা জানতে পেরেছেন। আর তারপরে যে প্রশ্নটা করলেন এটা কেন এসেছিল, এই মাথায় এসেছিল আমাদের প্রাক্তন বিধায়ক পৌরপতি অজয়দের মাথায়। তিনি মৎস্যজীবীদের বলেছিলেন এখানে একটা এইরকম প্রতিযোগিতা করতে। তিনি আজ থেকে পঁচিশ বছর আগে অজয়দের মস্তিষ্ক থেকে কিন্তু এই ভাবনাটা আসে। পঁচিশ বছর আগে থেকে এই মাঝি মহল্লা এবং মৎস্যজীবীদের নিয়ে আমরা এই নৌকা বাইচ করে থাকি। এবছর না, এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান থেকে অনেক নৌকা এসছে আমাদের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্যে। আর এটা কিন্তু রাসের পরে যে অনুষ্ঠানটা হচ্ছে, দ্বিতীয় রাস ছাপিয়ে গেল। যে লোক আপনারা মিডিয়ার মাধ্যমে দেখাতে হয়তো বুঝতে পারছেন যে এটা দ্বিতীয় রাস কিন্তু এই শান্তিপুরের গবারচড়াই আবার হলো।
কতগুলো দল অংশগ্রহণ করেছে?
আপাতত নটা দল অংশগ্রহণ করেছে।
আচ্ছা, পুরস্কার কি কি থাকছে?
প্রথম পুরস্কার থাকবে ট্রফি সহ চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার থাকবে ট্রফি সহ তিরিশ হাজার টাকা। আর যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকটা নৌকাকে আমরা তাদের সান্ত্বনা পুরস্কার সহ দু হাজার টাকা করে দেওয়া হবে।
আচ্ছা, আর এই প্রশাসন কতটা তৎপর?
প্রশাসন ধন্যবাদ জানাই আমাদের শান্তিপুর থানার প্রশাসন, বিশেষ করে বড়বাবুকে, তিনি নিজের দায়িত্ব নিয়ে আজ পঁচিশ বছর যে একটা কাজ আমরা করতে পারিনি, উনি নিজের দায়িত্ব নিয়ে আমাদের একটা পারমিশন করে দিলেন। তাই আমরা এই মৎস্যজীবীদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, তিনি যে অক্লান্ত পরিশ্রম করে এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন করেছে, এই মৎস্যজীবীদের সঙ্গে আমাদের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে বলেছেন যে এই টুর্নামেন্ট করতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। উনি আমাদের সর্ব সবভাবে সাহায্য করেছেন। আমার নাম কৃষ্ণপদ রাহা। আমি এই এই যে বাইশ।
দাদা, আজ সারা বাংলা এই নৌকা বাইচ প্রতিযোগিতা আপনারই উদ্যোগে হচ্ছে, কিন্তু এলাকার সাধারণ মানুষ জানাচ্ছেন যে ধারাবাহিকতা আগে বিধায়ক অর্থাৎ অজয় দে করেছিলেন, সেই ধারাবাহিকতা বজায় রেখেই এবছর দ্বিতীয় রাসে পরিণত হয়েছে এই নৌকা বাইচ, কি বলবেন?
আগামী বছর আরও বড় করে করার ইচ্ছা রইল। চরসারাগড় গবারচরবাসী তাদের গঙ্গার ভাঙনের উন্নয়ন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পেয়েছেন, বিধায়কের কাছ থেকে পেয়েছেন, আগামী দিনে আরও বড় করে এই প্রতিযোগিতা হবে এবং আমি চেষ্টা করব পশ্চিমবঙ্গের বাইরে থেকেও যাতে দল আসে।
সেরকম ভাবে তো দেখা যায় না এই নৌকা বাইচ, কিন্তু এত বড় বড় নৌকা এবং এই বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ সারা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষের সমাগম, এবং এই যে এত মানুষের সমাগম হয়েছে নদীবক্ষে, প্রশাসনিক তৎপরতাও রয়েছে, মনে হচ্ছে না এটা একটা নতুন একটা উৎসব হচ্ছে দিনের পর দিন?
নিশ্চয়ই এটা নতুনভাবে এটা উৎসব হচ্ছে না, এটা উৎসব হয়েই আছে। আগামী দিনে এই উৎসব আরও বড় আকার ধারণ করবে, কারণ আমাদের তো সব থেকে বড় প্রাপ্তি একটাই, ধর্ম যার যার উৎসব সবার, সেই জন্য আমরা সবাইকে নিয়ে উৎসবে আনন্দ করতে ভালোবাসি।
আর নতুনত্ব কি কিছু ভাবনা চিন্তা রয়েছে এই বাইচ প্রতিযোগিতাকে নিয়ে?
ছাব্বিশের পরে নৌকা বাইচ প্রতিযোগিতা আরও বড় হবে। আমি বলেছি যে শুধুমাত্র রাজ্য নয়, রাজ্যের বাইরে থেকেও যাতে দল আসে তার ব্যবস্থা আমরা করব।
সেক্ষেত্রে ক্রীড়া দপ্তরের সঙ্গে কি কোনো রকম যোগাযোগ বা তাদের আধিকারিক?
নিশ্চিত নিশ্চিতভাবে আমি চেষ্টা করব সেগুলো। কোভিডের জন্য তো দু বছর আমরা করতে পারিনি, আমার টার্মের দুটো বছর কোভিডের জন্যই আমরা করতে পারিনি। আগামী দিনে আরও বড় করে এটা করার ইচ্ছা রইল।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।